আর অপেক্ষা নয়, Facebook monetization কেন পাচ্ছেন না, এই প্রশ্ন যদি আপনার মনেও থাকে তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই মুহূর্তে ফেসবুককে একটি মেসেজ লিখুন আর তাদেরকে বাধ্য করুন আপনার প্রোফাইল বা পেজটি চেক করতে। আপনারা অনেকেই জানেন নতুন আপডেটে ফেসবুক অনেকেরই ওয়েটিং লিস্টে রাখছে, মানে আপনি ফেসবুকের নিয়ম মেনে কন্টেন্ট দিচ্ছেন তবুও মনিটাইজেশন সেট পাচ্ছেন না। এর মানে এই নয় যে আপনি যোগ্য নন, এর মানে হলো ফেসবুককে এখন আপনার যোগ্যতা নিজে থেকেই মনে করিয়ে দিতে হবে। মনে রাখবেন, ফেসবুক নতুন আপডেটে নিজেই বলেছে যদি আপনি যোগ্য হন তবে তারা আপনাকে নোটিফিকেশন দেবে। আপনাকে শুধু একটা আপিল করতে হবে। আপনার এই আপিলটি হলো সেই নোটিফিকেশন তাড়াতাড়ি পাওয়ার একটি উপায়। যখন আপনি আপিল সাবমিট করবেন, ফেসবুক আপনার প্রোফাইলটিকে খুঁটিয়ে দেখবে। যদি আপনার প্রোফাইল সত্যিই সত্যিই মনিটাইজেশনের জন্য প্রস্তুত থাকে তবে আপনার জন্য এটি টার্নিং পয়েন্ট। আপনি যদি সত্যিই টাকা ইনকাম করতে চান এবং যোগ্য হন তবে দেরি করবেন না। কিভাবে ফেসবুকের কাছে এই আপিলটি সঠিকভাবে করতে হয় পুরো প্রক্রিয়াটি আমি এখন স্ক্রিনে ধাপে ধাপে দেখাবো। চলুন মনিটাইজেশনের জন্য শেষ কাজটি শুরু করা যাক। অনুরোধ থাকবে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। শুরুতে আপনার ফেসবুকটি ওপেন করবেন, ওপেন করে প্রোফাইলে আসবেন, এরপর প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন। এবার এদিকে সোয়াইপ করে মনিটাইজেশন অপশনে আসবেন। এখানে দেখেন মনিটাইজেশনের আপডেট ভার্সনটি দেখাচ্ছে, নিচে দেখেন ইনভাইটেশন অনলি দেখাচ্ছে। এটা খুবই একটি ভালো ইঙ্গিত। আমরা content monetization যে আছে এখানে ক্লিক করব। নিচে এখানে দেখেন সব কিছু দেখাচ্ছে, ওয়েটিং লিস্ট সব কিছুই। তো আমরা নিচে স্ক্রল করলে এখানে দেখতে পারবো সাপোর্ট হোম, তো আমরা এখানে আসব। নিচে দেখবেন গিফট ফিডব্যাক, আমরা গিফট ফিডব্যাকে ক্লিক করব। এরপর লাস্ট অপশনে ক্লিক করব। এবার কন্টিনিউ, এই যে ফাঁকা ঘর আসলে আমাদের এখানে কিছু লিখতে হবে। কি কি লিখতে হবে আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিব, সেখান থেকে আপনি কপি করে নিতে পারেন। এখানে পেজ এবং প্রোফাইল দুটাই আছে, আপনার পেজ হলে পেজ এবং প্রোফাইল হলে প্রোফাইল, যে যার যেটা সেটা রাখবেন। আর নিচে দেখতে পারেন ফেসবুক লিঙ্ক, আপনার ফেসবুক পেজ হলে পেজের লিঙ্ক দিবেন এবং প্রোফাইল হলে প্রোফাইলের লিঙ্ক দিবেন। এরপর এখানে সব দিবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে এরপর কন্টিনিউ, দেন সাবমিট। ওকে, ফেসবুকের কাছে আপনার আপিল চলে গেছে। এখন অ্যানালাইসিস করে দেখবে যোগ্য ক্রিয়েটর হলে যখন ফেসবুক মনিটাইজেশন দেওয়া শুরু করবে তখন আপনি পেতে পারেন এই মনিটাইজেশন। শুধু আপনি না, ফেসবুকের কাছে এমন লক্ষ লক্ষ ক্রিয়েটর কাজ করে, লক্ষ লক্ষ এমন আপিল যায় ফেসবুকের, এগুলো দেখতে অনেক সময় লাগে। তো আপনার কাজ হবে আপনি ধৈর্য ধরে কাজ চালিয়ে যান। আপনার সব কিছু ঠিক থাকলে আপনি পরবর্তী আপডেটে মনিটাইজেশন পেতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।